তো এটার নতুন করে কিছু নয়। শেখ সেলিমের এখানে এক সময় বিশ পনেরো বিশ বছর আগে আমরা আমি যখন ওই রাজনীতির সাথে ওই পার্টির সাথে সম্পৃক্ত ছিলাম তখন প্রায় সে তো বিশ পঁচিশ বছর আগের কথা, বিশ বছর আগের কথা, তখন শেখ সেলিমের তখন শেখ সেলিম আর আজকে শেখ সেলিম তো আমি বলতে পারবো না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে নিপুণের সাথে সম্পর্ক কি ছিল বা কি ছিল না একেবারেই ব্যক্তিগত, ঘরোয়া ব্যাপার, তার ঘরের মধ্যের ব্যাপার, সেটার ব্যাপারেও আমার বলা সঙ্গত নয়। কারণ ওরা যদি কিছু বলে বলেও থাকে, কিছু কাছেও বসে থাকে, তখন কি তারা দরজা খোলা রেখে বলেছিল? তা তো খোলা রাখেনি। তা দরজা খুলেই যদি রেখে থাকে তাহলে যারা দেখেছেন তখন তারা বলেননি কেন? উনি সতেরো বার আঠারো বার টেলিফোন করেছেন, এটা করেছেন, এই কথাটা আজকে শুনি কেন? তখন কি আপনাদের ফেসবুকে আরেকজনের আইডি দিয়ে তো আইডি তো কত কিছুই করেন, আমি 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 জানি না, বুঝি না, কিন্তু তারপরে তো দেখি বহুত কিছু করতে পারেন আপনারা। সেই সময় এই কথাটা প্রচার করেননি কেন যে ওইটাকে অপরাধ করেছে, ওইটাকে অপরাধ করেছে? হ্যাঁ, আমরা তখনই বলেছি যে উপর শ্রেণীর উপর তলার কিছু লোক নিপুণের পিছনে ছিল, যে কারণের জন্য সে আমাদের কাছে না এসে প্রথম ইলেকশনের সময় আমাদের কাছে না এসে স্ট্রেট সে কোর্টে চলে গেছে। তো এই কোর্টে চলে যাওয়ার সাহস তো একজনের নিশ্চয়ই জুগিয়েছে, এবং সেটা তো অত্যন্ত কঠিন বড় জায়গা থেকে সাহস জুগিয়েছে, যেটা আমাদেরকে বাইপাস করে চলে গেছে। তো সেই সময় আমরা আমরা তো জানতাম যে এই পর্যন্ত জানতাম যে উপরের তলার একজন বড় কেউ তারকে পিছন থেকে সমর্থন যোগাচ্ছে, এবং সেই সমর্থনের কারণের জন্য জায়েদ খান অনেক জায়গায় লাঞ্ছিত হয়েছেন, কোর্টে লাঞ্ছিত হয়েছেন, চেয়ারে বসতে পারেননি। কিন্তু তারপরে আবার যে ও একটা বুদ্ধিমানের মতো নিজের লাইন চেঞ্জ করে দিয়ে, রাজনীতি ফাজনীতি চেঞ্জ করে দিয়ে ডিগবাজি মারা শুরু করে দিয়েছে, এবং ডিগবাজি মেরে এমন পপুলার হয়ে গেছে সে এখন লন্ডন আর আমেরিকা এইসব জায়গায় এসে ডিগবাজি মারছে আর হইচই করছে। আর সময় সুযোগ পেলে দেশে যখন আসছে ওই সবার সাথে ওর একটা অভ্যাসই, সবার সাথে মেলামেশা করা, সবার কাছে যাওয়া আসা করা, সেইভাবে তার সাথে অনেকের সাথে ছবিও তুলেছে, অনেক ছবি তুলেছে। কিন্তু ছাত্র আন্দোলনের সময় তার কোনো বক্তব্য ছাত্রদের অ্যাগেনস্টে বা এই বাংলাদেশের যে আন্দোলন সেটার অ্যাগেনস্টে কোনোটাই সে কোনো কথা বলেনি। ধমকের মতোই শব্দটা বলা যেতে পারে, তাও শুনেছি আমি যখন আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলেছি যে ছেলের পরে আর কাউকে দেয়া যাবে না, এবং আমি একজন মুক্তিযোদ্ধা কিনা সে সম্পর্কেও অনেকে প্রশ্ন করেছে, আপনি একজন মুক্তিযোদ্ধা হন কি করে? এমনকি আমাদের ফিল্মেরই দুই একজন প্রশ্ন করেছে যারা মুক্তিযুদ্ধ কখনো করেছে কিনা সে সম্পর্কে, তারাই এখন খুব করে দেখাতে চাচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের এইটা এইটা না সেইটা হাবিজাবি this and that. সেটাও আমি ফিল্ম ইন্ডাস্ট্রি দু একজনের কাছে শুনেছি। তো আমি তো ছাত্র আন্দোলন তো আদর্শগত ছাত্র আন্দোলন ছিল, তার পরবর্তী পর্যায়ে ছাত্র আন্দোলন পরবর্তী পর্যায়ে গণ আন্দোলন হয়ে গেছে, গণ আন্দোলন থেকে গণবিস্ফোরণ হয়ে গেছে। আমার বয়স যদি কম হতো তাহলে তো আমি ওই রাস্তায় থাকতাম, যেটা থাকা আমার অভ্যাস।
নিপুণ নিপুণ তো প্রকাশ্যে এবং ফেসবুকে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল সে।
হ্যাঁ, সেজন্যই তাকে, সে হয়তো আইনের সম্মুখীন হতে হবে তাকে। না, ওইটা হয়তো স্কুল মানে সিনেমা হলের মানে এফডিসির মধ্যে ব্যাপারটা নিয়ে বিচার হবে না, কিন্তু গণবিস্ফোরণের এগেনস্টে যখন কথা বলেছে সেটার বিচার তো তার হবেই।
কারণ ওটার বিচার কেন হবে না?
কোনটা?
ওটা তো সারা বাংলাদেশ এফডিসি কে মানুষ এখন থুতু দেয় বিশ্বকাপে।
না না, এফডিসি ওটা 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 বিচার হতে পারে, ওইটা সাথে আসতে পারে, কিন্তু ওটা এমন একটা ব্যাপার না একজন ইলেকশন করছে, ইলেকশন করতে ঢুকতে দেয়নি, ওইরকম টুকটাক কিছু প্রায় সব জায়গায় ইলেকশন একেবারে ফেরেশতাদের ইলেকশন কোনো সময় কোনো জায়গায় হয় না। পৃথিবীতে যতই পরিষ্কার রাখতে হবে, সেটা আমরা আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর সব জায়গায় দেখেছি, যে জায়গায় ক্ষমতা অল্টারনেটিভ আর একজন দাঁড়ানোর সুযোগও থাকে, সেখানে যার ক্ষমতা আছে সে তো একটু একটু ব্যবহার করবে, কিন্তু তার that there must be some sort of limit. এখন গত চোদ্দো বছরে বারো বারো বছরে ওইটা করা হয়নি, বারো বছরে করা হচ্ছে স্বৈর শাসন। স্বৈর শাসক আর ক্ষমতার কিছু কিছু জায়গায় একটু ব্যবহার করা, সেটা তো যার স্বাস্থ্য ভালো সে তো একটা হালকা পাতলা ছেলেরে বাহাদুরি করে তার সামনে, এটা তো হিউম্যানস নেচার। ওই যে আমি আগেই বলেছি যে in every man there is a desire to enslave others, আরেকজনের উপর একটু মাতবরি করার অভ্যাস তো সবারই থাকে। তো ওর পিছনে যখন সরকারের বড় দুই একজনের হাত ছিল, সে সে তো সেটা করবেই, সেটা করেছে। না করলে ডিপজলের ডিপজলের কাছে মাত্র আঠারো ষোলো না আঠারো ভোটের ব্যবধানে সে হারে না, সে অন্ততপক্ষে দেড়শো দুইশো ব্যবধানে ভোটে হারে, যেটা সে নিজেই বলেছে, ফেসবুকে বলেছে যে আমি আমি নিজেই তো ভাবিনি। তো এটা তো স্বাভাবিক কথা। এখন তো বোঝা যায় যে অনেক জায়গা থেকে টেলিফোন এসছে, অনেক জায়গা থেকে কথা বলে। দেশের মধ্যে যদি আইন আইনের শাসন আসে, এক কথা একটা কথাই শুধু বলা যেতে পারে, দেশের মধ্যে যদি আইনের শাসন আসে তাহলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। কিন্তু আইনের শাসন আনতে হলে যে সব জায়গায় যেভাবে করাপ্টেড করা হয়েছে, সেটাকে অনেক অনেক সময় লাগবে।